আচ্ছা, তুমি কি জানো ভালোবাসা কি? যারা বুঝে না তাদের কাছে টাইম পাস, যারা এটা নিয়ে খেলা করে তাদের কাছে গেমস, যাদের এটা নাই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বুঝে তাদের কাছে জীবন। ভালোবাসার মানুষটিকে ভালোবাসতে না পারো, বাট তাকে কখনোই কষ্ট দিও না, কারণ তুমি হয়তো পৃথিবীর কাছে কিছু না, কিন্তু সেই মানুষটির কাছে তুমি তার পৃথিবী। ভালোবাসা কখনো আসল নকল হয় না, যেটা নকল হয় সেটা কখনোই ভালোবাসা হয় না। আর আসল নকল বিচার করে অপেক্ষা ভালোবাসা থাকে না। বন্ধুত্ব করা মাটির উপর মাটি দিয়ে নাম লেখার মতো সহজ, কিন্তু বন্ধুত্ব টিকিয়ে রাখা পানির উপর পানি দিয়ে নাম লেখার মতো কঠিন। জীবনে দুটা জিনিস খুব কষ্টদায়ক, যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভালোবাসে তা তোমাকে কখনোই বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ভালোবাসে না এবং তোমাকে সেটা সরাসরি বলে দেয়। আর ভালোবাসা মানে শেষ হবার নয়, অফুরন্ত বেঁচে থাকে।